যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোয় বরা, যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন্ধরা, তবে জ্ঞানে প্রদীপ জেলে দাঁড়িয়ে তোমার দ্বারে আহ্বান করি যে তোমায়, এসো হে আঙিনায় মুক্তির মোহনায়, এসো হে আঙিনায় মুক্তির মোহনায়। লক্ষ প্রাণের বিনিময়ে পেলাম স্বাধীনতা, তবু কেন আজ মৃত্যুর দ্বারে কাঁদছে মানবতা? লক্ষ প্রাণীর বিনিময়ে পেলাম স্বাধীনতা, তবু কেন আজ মৃত্যুর দ্বারে কাঁদছে মানবতা? আমার সোনার দেশ গড়তে হবে, ষড়যন্ত্রের বাধা রুখতে হবে। সময় এসেছে ফের এগিয়ে যাওয়ার, এগিয়ে যাওয়ার, এগিয়ে যাওয়ার, এগিয়ে যাওয়ার, এগিয়ে যাওয়ার। যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোয় বরা, যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন্ধরা, তবে জ্ঞানে প্রদীপ জেলে দাঁড়িয়ে তোমার ধারে আহ্বান করি যে তোমায়, এসো হে আঙিনায় মুক্তির মোহনায়, এসো হে আঙিনায় মুক্তির মোহনায়। শান্তি সুখের সোনালি সুদিন আসবে আবার ফিরে, ওই শিয়ালই সাজবে সমাজ স্বপ্ন দু চোখ জোড়ে। শান্তি সুখের সোনালি সুদিন আসবে আবার ফিরে, ওই শিয়ালই সাজবে সমাজ স্বপ্ন দু চোখ জুড়ে। বাদার প্রাচীর যত ভাঙতে হবে, সাম্য ন্যায়ের গান গাইতে হবে। আগামীর দিন শুধু সম্ভাবনা, যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোয় বারাম, যদি পেতে চাও রাশেদা আলোকিত বসুন্ধরা, তবে জ্ঞানের প্রদীপ জেলে।